আমরা কিন্তু দীঘা থেকে চলে এসেছিলাম উড়িষ্যার বর্ডারে। আর উড়িষ্যার বর্ডারের মধ্যে, উড়িষ্যার মধ্যে এগুলো পড়ছে, যেমন বালেশ্বরের এই রাধা গোবিন্দের মন্দিরটা। আমরা তাই চলে এলাম। টোটো থেকে নামতে না নামতেই বৃষ্টি শুরু হয়ে গেল। তাই আমরাও টোটো থেকে নেমে আমরাও এখানে দাঁড়িয়ে পড়লাম। বৃষ্টিতে আর মন্দির ঢোকার মতো আমাদের অবস্থা ছিল না, এতটাই জোরে নামিয়ে দিল। তারপর আমরা এখানেই চলে এলাম একটু বসতে। এখানেও দেখলাম বসার মতো জায়গা রয়েছে। এদিকে চারিদিকটা কত সুন্দর গাছপালা লাগানো। এখানে যেমন ছিল তেজপাতা গাছ। আর এতটাই জল হচ্ছিল, মানে জোরে জোরে, যে আমরা ভিজে যেতাম। তাই আমরা এখানে দাঁড়িয়ে গেলাম। আর আমার মেয়েও খেলতে শুরু করে দিয়েছে। আর এখানে নাকি বিয়েও হয়, তাই ওইগুলোতে ছোড়লা তেলা পাতা হয়, এখানে বিয়েও হয় অনেকে। আর এখানের মন্দিরটা যেন খুব সুন্দর দেখতে, দেখো যেন পুরীর জগন্নাথ মন্দিরের মতো। রাধাকৃষ্ণের মন্দিরটা খুব সুন্দর লেগেছে আমার। দেখো এখানে কত সুন্দর ফুলটা, এই ফুলের কালারটা না আমার খুব ভালো লাগে। দেখো এই হলো মন্দিরের সামনেটা। তারপর আমরা চলে এলাম মন্দিরে, আর কিন্তু বৃষ্টি পড়েনি। এই হলো রাধাকৃষ্ণের মন্দির। দেখো কতটা সুন্দর মন্দিরটা। আর এখানে ভোগ বিতরণ হচ্ছিল, আমরাও ভোগ কিনে নিলাম। এখানে ভোগ কিন্তু প্যাকেটের মধ্যে বিক্রি করা হচ্ছিল, তাই আমরাও কিনে নিলাম। এই ছিল মন্দিরটা পুরোটাই। এটা কিন্তু খুব সুন্দর। এখানে দীঘা এলে কিন্তু এই মন্দিরটায় অবশ্যই আসবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।